চলতে চলতে এ পথ কখনো কখনো থমকে যায়, আর থমকে যাওয়ার সময়টাতেই আমরা আসলে বুঝতে পারি কে কতটা আপন আমাদের কাছে। অসুস্থ হলেই বোঝা যায় সুস্থতা কত বড় নিয়ামত। হ্যাঁ, আর এই অসুস্থতার মধ্যেই কিন্তু আমাদের আশেপাশের মানুষগুলোকে আমরা খুব ভালো মতো চিনতে পারি, আসলেই কে আমার শুভাকাঙ্ক্ষী আর কে শুধুই অভিনয় করে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন আপনারা সকলে আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে যে ভিডিওটি শেয়ার করছি সেটি আসলে আমার জীবনের একটি বাস্তব চিত্র, এবং আজকে যদি আমি এটা রেকর্ড করে না রাখি, মানে আপনাদের জন্য শুধু রাখা না, এটি আমার পরবর্তী প্রজন্মের জন্য রাখা, এই জন্যই যে এটা যে কতটা মানে ভয়াবহ একটা সময় আমি পার করেছি তার একটি চিত্র। আসলে ঢাকায় ট্রান্সফার হয়ে আসার পর প্রত্যেকটা সপ্তাহে আমি হয় এক সপ্তাহ রাজশাহী, পরবর্তী সপ্তাহ যাইতাম যশোরে। তো এভাবে আমার প্রত্যেকটা মাস কেটে যেত। 1 বছর 7 মাস এখন হয়েছে, মানে এই সময়টা জুড়ে আমি এমন কোনো শুক্রবার ছিল না আমার এক্সাম ছাড়া যেটাতে আমি রাজশাহী অথবা যশোরে ছিলাম না। তো জার্নি করতে আমার ভীষণ ভালো লাগে। আজকে যে ভিডিওটা দেখছেন এটা কিন্তু আমার লাস্ট যেদিন আমি গিয়েছিলাম রাজশাহীতে, এটা 17 তারিখ রাতে, মানে 17ই জুলাই রাতে ট্রেনে আমি গিয়েছিলাম এবং 19 তারিখে আমি ব্যাক করেছি। 17 তারিখ রাতে রওনা দিয়ে 18 তারিখ সকালবেলায় পৌঁছেছিলাম রাজশাহীতে এবং শুক্রবারের দিনটা পুরোটা আমি রেস্ট করেছিলাম। তবে এর মধ্যে একটা ছোট্ট দুর্ঘটনা ঘটে গিয়েছিল। আমি আমাদের ওয়াশরুমের সামনে একটু এক ফোঁটা পানি পড়েছিল, আমি খেয়াল করিনি, আমি পা স্লিপ করে পড়ে গিয়েছিলাম। পড়ে যাওয়াটাকে আমি অত সিরিয়াসলি নেইনি, নর্মালি আমি এসে একটু রেস্ট করেছি। শুক্রবারের দিন আমি আর বের হইনি, সারাটা দিনই বাসাতে রেস্ট করে 19 তারিখে দুপুরের ট্রেনে আমি আবার ব্যাক করি। সমস্যা হচ্ছে ব্যাক করেছি ঠিকই, কিন্তু পড়ে গিয়ে যে আমি আঘাত পেয়েছিলাম এটা আসলে ইগনোর করেছিলাম এবং ঢাকায় ফিরে এসে যথারীতি অফিসও করেছি, কিন্তু বাদ সেধেছিল আমার প্রচণ্ড ব্যথা। সহ্য করতে না পেরে ফাতেমা আপুকে বলি এবং আপুর সাথে কাকরাইল ইসলামী ব্যাংক হসপিটালে যাই এবং তাৎক্ষণিক যে ট্রিটমেন্ট তারা আমাকে দিয়েছিল, অনেকগুলো ইঞ্জেকশন, প্রায় 6টা ইঞ্জেকশন দিয়েও ব্যথা খুব একটা কমানো যায়নি। তবে আইসিইউ ডিউটি ডাক্তার এইটা আইডেন্টিফাই করতে পেরেছিল যে আমার পেইনটা মূলত পিএলআইডির।
এরপরে যথারীতি 23 তারিখ সকালে আমি অফিস করেছি, কারণ বুধবার ছিল। তারপরে 24 তারিখেও আমি সকালে অফিসে গেছি। বৃহস্পতিবার আমার ইচ্ছা ছিল বুধ বৃহস্পতি কোনো রকম অফিস করে তারপর আমি রাজশাহী যাব, কারণ আমি বুঝতে পারছিলাম ব্যথাটা এত বেশি ছিল যে এই অবস্থায় আমি ঢাকায় একা একা থাকা মানে আমার জন্য খুবই কঠিন হয়ে যেত। তো যথারীতি আমি 24 তারিখ 5টা 20-এর ফ্লাইট ধরে সরাসরি চলে যাই রাজশাহীতে এবং আমার ডাক্তার তামজিদ ভাইয়ের কাছে সরাসরি গিয়ে দেখাই এবং দেখানোর পরে ভাইয়া তো বুঝতে পারে এটা আমার পেইন কিসের, যার জন্য তিনি অতি দ্রুত আমাকে প্রেসক্রাইব করেন এবং এই যেগুলো সব আমার মেডিসিন। যদিও ইঞ্জেকশনের 4 দিন পরে আমার এমআরআই করা হয়েছিল এবং এমআরআই স্পষ্টতই বোঝা গিয়েছিল যে আমার ডিস্ক ডিসপ্লেস হয়ে গেছে এবং এটার জন্য সময় লাগবে। আমি ডাক্তারের কাছ থেকে এই যে খানিকটা এমআরআই এরিয়াটা নিয়েছিলাম ফুটেজ, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাকে সরাসরি ক্যানোলা করে পাঠিয়ে দেওয়া হয়েছিল বাসায় এবং সকালে 4টা এবং রাতে 4টা, মোট দিনে 8টা করে ইঞ্জেকশন নিতে হবে 5 দিন, ভাইয়া বলে দিয়েছিল। তো 5 দিনে 40টা ইঞ্জেকশন, সো ইঞ্জেকশন নিয়েছি। তো এরপরে ভাইয়া বলেছিল 5 দিন ইঞ্জেকশন নেবার পরে এমআরআই করতে, তো এমআরআই করতে গিয়েছিলাম। তো এমআরআই থেকে ফেরার সময় আমাদের রাজশাহীতে এই যে দুধটা দেখতে পাচ্ছেন, এরা দুধটা খুব ভালো দেয়। ফেরার সময় আমার সাথে মামা ছিল, তো মামাকে বললাম, মামা চলেন দুধ নিয়ে যাই, কারণ আমি বুঝতে পারছি যে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হব না, আমাকে খাওয়া দাওয়া করতে হবে অনেক করে এবং আমাকে সুস্থ হতে হবে। আমি কিন্তু মানুষটা এমনই, অসুস্থ হলে বেশি করে খাই, মানুষ কম খায় আর আমি বেশি খাই। সে যাই হোক, দুধ নিয়ে আমি চলে এসেছিলাম এবং এই যে দেখতে পাচ্ছেন আমার ক্যানোলা করা হাত। তো এর মাঝে একদিন মাহবুল কাকু এসেছিল আমাকে দেখতে। তো ক্যানোলা করে মেডিসিন দিতে দিতে আমার হাতের অবস্থা এরকম হয়ে গিয়েছিল। তো 24 তারিখে যেহেতু আমি গিয়েছিলাম, তো সেজো খালা, খালু এবং বড় মামার আসার কথা ছিল এবং তাদের কথা ছিল এমনটা যে আমিও যাব, একসাথে ঘুরবো। তো ছুটি নিয়ে যেহেতু খালা খালু আসছিল, একটু বেশি দিন থাকবে, 2 দিন 3 দিন, মানে আমাদের জন্য 2-3টা দিনও অনেক বেশি। আর খালারা অনেক দিন পরে আসছে যে আমার সাথে একটু সময় পার করবে, কিন্তু আমার দুর্ভাগ্য আমি খালাদেরকে সময় দিতে পারিনি, উল্টা তারাই আমার সেবা যত্ন করে গেছেন। এই যে খালার সাথে চলে যাওয়ার মুহূর্তে আমি একটা ছবি তুলেছিলাম। এবং আমি এমনিই খুব হেলদি, এই ইঞ্জেকশনগুলো যেহেতু স্টেরয়েডের, মানে আমি এতটা ফুলে গেছি, আমার ওয়েট 10 কেজি বেড়ে গেছে। যাই হোক, তো এই যে এটা হচ্ছে এমআরআই করতে যাওয়ার মুহূর্তের আমি দুইটা ছবি তুলেছিলাম। আসলে এই যে সময়গুলো পার করেছি না, এগুলো আসলে আমি বলে বুঝাইতে পারবো না, বুঝছেন? এই আমার পাগুলো দেখেন, আমি টোটালি পা নড়াইতে পারতাম না, একদম আমার পা দুটো অবশ হয়েছিল। ইভেন খাইতেও পারতাম না, আমাকে খাওয়াই দিত সেজো মামা আসছিলেন, মামাই যে আমাকে খাওয়াই দিত। মামা জানেন আমি ছবিটা তুলেছি, এটা আমি জাস্ট স্মৃতিতে রেখে দিয়েছি। পারিবারিক একটু সমস্যার জন্য আমার মেয়ের আসতে একটু দেরি হয়েছিল, কারণ আমার হাজব্যান্ডের কাজের ব্যস্ততা ছিল এবং আমার শাশুড়ি মাও অসুস্থ ছিল। তো যেদিন সকালবেলা আমার ক্যানোলাটা খোলা হয়েছিল ওই দিনই আমার হাজব্যান্ড আসছিল এবং আমার মেয়েকে নিয়ে আসছিল।
তো এরই মাঝে বলে রাখা ভালো, এই যে খাবারটা আপনারা দেখতে পাচ্ছেন, ভর্তা, ভাত, অনেক ধরনের ভর্তা এবং ভাত। এটা করেছিল আমাদের তিনতলায় যে স্টুডেন্টরা থাকে, আপুরা খুব যত্ন সহকারে আমার জন্য খাবারগুলো রেডি করেছিল, খুদের ভাত, যেন আমি একটু টেস্ট চেঞ্জ করতে পারি এবং আমি খেতে পারি, কারণ ইঞ্জেকশন নিতে নিতে এমন অবস্থা হয়েছিল যে আমি খেতেও পারছিলাম না। সে যাই হোক, যেটা বলছিলাম যে আমার ইঞ্জেকশন কথা ছিল যে 5 দিনই দিতে হবে। এরপরে আমার রিপোর্ট, এমআরআই রিপোর্ট নিয়ে যখন ডাক্তারের কাছে যাওয়া হয়েছে, ডাক্তার দেখার পরে ভাইয়া আবারও আমাকে 3 দিনের ডোজ বাড়াই দিয়েছিল। তো তারই পরিপ্রেক্ষিতে মানে টোটাল আমাকে 8 দিন 8টা করে মানে 64টা ইঞ্জেকশন নেওয়া লাগবে। তো কি আর করা, বিকেলবেলা আবারও ক্যানোলা করা হলো। তবে 5 দিনের মধ্যে দুইবার আমার ক্যানোলা চেঞ্জ করা হয়েছিল এবং পরের বার যখন চেঞ্জ করি তখন আমার ক্যানোলা বেয়ে মানে মেডিসিন দেওয়ার সময় অনেক রক্ত চলে আসছিল। তো রক্তগুলো গড়িয়ে গড়িয়ে পড়ছিল। তো আমার মেয়ে ভিডিও কলে ছিল, ওর সাথে আমি কথা বলছিলাম। আমি খেয়ালই করিনি যে আমার ওভাবে রক্ত বেরোচ্ছে। আমার মেয়ে দেখে বলে, আম্মু তোমার হাত নড়াচ্ছ, তোমার হাত দিয়ে তো রক্ত বেরোচ্ছে। তখন আমি তাকিয়ে দেখি যে হ্যাঁ, আসলেই রক্ত বেরোচ্ছে। এরপরে আমার মেয়ে ভীষণ কান্নাকাটি করছে, মন খারাপ করেছে যে না, আমার আম্মুর কাছে যেতেই হবে। তো তারপরে 29 তারিখে ওর বাবা ওকে নিয়ে আসছিল। তো মেয়েকে সাথে পেয়েছি কয়েকটা দিন, এটাও একটা মানে ভালো লাগা কাজ করেছে আমার জন্য। যদিও আমি বিছানা থেকে একেবারেই নামতে পারিনি, মানে কেমন একটা পঙ্গু হয়ে গেছিলাম বলতে গেলে। আর ভাইয়া যেহেতু বলেছে টোটালি রেস্টে থাকতে হবে, ফুল বেড রেস্ট, মানে ফুল বেড রেস্ট, বেড থেকে নামাই যাবে না। তো 15 দিন এভাবে বেড রেস্ট নেওয়াটা খুব কঠিন, যারা কাজের মানুষ আমরা, শুয়ে বসে থাকার মানুষ তো আসলে না। আর আব্বু আম্মার আমেরিকার ফ্লাইট হচ্ছে 11 তারিখে, সময় হাতে কম। এটাও ভালো লাগছে যে আব্বু আম্মার সাথে আমি 15টা দিন থাকতে পারছি, কিন্তু এভাবে থাকবো এটা আশা করিনি। এমনি আব্বু আম্মা আমাকে নিয়ে টেনশন করে, আমার জন্য মন খারাপ করে, তার মধ্যে যদি এরকম একটা সুস্থ মেয়েকে এভাবে করে অসুস্থ হতে দেখে, তো এটা আসলে কোনো বাবা মার জন্যই ভালো না বা ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। তো এই আঙ্কেল আসলে অনেক কষ্ট করেছে আমার জন্য। উনি দুই বেলা করে এসে আমাকে ইঞ্জেকশন দিয়ে গেছে। তারপরে সজীব আমাদের ছোট ভাই, ও আসছে কষ্ট করে সেই এত দূর থেকে এসে ও ডিউটি করতো, নাইট ডিউটি করে জমজম হসপিটালে ও নাইট ডিউটি করে এমন হয়েছে যে সকালবেলা এসে আমাকে মেডিসিন দিয়ে একেবারে বাসায় গেছে বা ডাবল ডিউটিও করেছে। তো এটা হচ্ছে, দেখেন আমি মামাকে আসলে বলেছিলাম যে মামা একটু ভিডিও করেন, এই যে ইঞ্জেকশনটাও যখন পুশ করতো তখন যে আমার কী পরিমাণ কষ্ট হইতো, এই কষ্টটা তো মানে সময়ের সাথে হয়তো আমি ভুলে যাব, কিন্তু রেকর্ড থাকলো। আমি যখনই যখনই এই ভিডিওগুলো দেখব তখন মনে পড়ে যাবে সেই কষ্টটা। কিছু কিছু কষ্ট আসলে পাওয়া হয়তো বা ভালো। আর এই কষ্টগুলোর মাধ্যমে যদি কিছুটা মানে আমার ভুলগুলো কেটে যায় বা ভুল থেকে আল্লাহ পাক আমাকে মাফ করেন, তো আলহামদুলিল্লাহ সেক্ষেত্রেও মনে হয়েছে যে ঠিক আছে, আল্লাহ যা করে মঙ্গলের জন্যই তো করে, হয়তো এটাই আমার জন্য মঙ্গলকর। তো দেখতে পাচ্ছেন এই যে বড় বড় সিরিঞ্জ এভাবে করে আমাকে সবসময় মানে দুই বেলা, সবসময় না, দুই বেলা করে ইঞ্জেকশন দেওয়া হইতো। তো এরই মাঝে যেহেতু ওই যে বলেছি যে আমার মেয়ে ছিল আমার সাথে, এই জন্য সময়টা পার হতো। মেয়ে তার বাবাকে নিয়ে বাজারে গেছিল এবং মেয়ের জন্য ড্রিঙ্ক নিয়ে আসছে এবং সে আমাকে বলতেছে আম্মু খাবা খাবা। তো এটা সেটা নিয়ে এসে আসলে আমার মানে মুখের যে স্বাদটা সেটা চেঞ্জ করার চেষ্টা করেছে আমার মেয়ে। আবার এদিক থেকে বগুড়া থেকে অলি ভাইয়ার বড় বোন আসছিল। আসার পরে সে আপু মোটামুটি সকালে আসছে, আস্তে আস্তে তো প্রায় 12টা 12:30 1টা বেজে গেছিলো মনে হয়। এই যে টেবিল ভর্তি খাবার, এগুলো সবগুলো করে নিয়ে আসছিল আপু। এরপর আপু চলে গেছিল, অনেক রিকোয়েস্ট করেছিলাম কিন্তু থাকেনি, কারণ আপুরও বাসায় যাওয়াটা জরুরি ছিল। মেয়েকে নিয়ে রনি যাবো যাবো করেও আসলে শেষ পর্যন্ত 9 তারিখ পর্যন্ত ছিল, কারণ আমাকে আমার যে অবস্থা হয়েছিল ওভাবে ফেলে সে যেতে পারেনি। এজন্য রনির প্রতি আমি কৃতজ্ঞ। এরপরে 9 তারিখে আমি আব্বু আম্মা সহ ঢাকায় ব্যাক করি। বাকি আরও অনেক কথা আছে যেটা আমি আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত আমার সাথেই থাকবেন, দোয়া করবেন আমার জন্য। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।